আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে। দর্শক আজকে আপনাকে দেখানোর চেষ্টা করব প্রচুর চাহিদা সম্পন্ন উন্নত জাতের সলিড জাত, মানে সারা বাংলাদেশ নিতে পারবেন এরকম বকনা গরু কালেকশন। আর বরাবরের মতো আজকে আমাদের সঙ্গে থাকতেছে জাহাঙ্গীর ভাই। তো চলুন দর্শক, কথা বাড়াবো না, সরাসরি জাহাঙ্গীর ভাইয়ের কাছে যাবো এবং দাম দর জানাবো কেমন দামে এই গরুগুলো কিনতে পারবে। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা কালেকশন আজকে এই মাথা থেকে এই মাথা?
আজকে আছে ষাটটা ভাই, ষাটটা।
ছয় সাতটার মতো আছে। বাজার পরিস্থিতি নাকি একেবারে ডাউন, কাস্টমার কম, দাম দরে কি কম থাকবে?
হ্যাঁ দামই বলা যায়, কাস্টমার কম, দাম দর কমই তো থাকবে।
সব সলিড বাচ্চা থাকবে, দাম দরে কম।
হ্যাঁ দেখেন,
আচ্ছা ভাই, যেহেতু ব্যবসা বাণিজ্য খারাপ, বেশি কথা বলবো না, টুকটাক একটু দেখাবো। এখান থেকে শুরু করবো। এটা কি শাহিওয়াল?
হ্যাঁ শাহিওয়াল।
দর্শক এই যে শাহিওয়াল বাচ্চা, কোনো অংশে কম নাই, হালকা আর কি পারছেন, একেবারে প্রপার হান্ড্রেড শাহিওয়াল বলবো না। গড় বয়স কেমন ভাই এগুলো?
বয়স সাড়ে তিন মাস চার মাস করে।
সাড়ে তিন মাস চার মাস, এগুলো একটু বড় আছে, পাঁচ মাসও আছে। আচ্ছা, ওই যে এই সিঙ্গেলের মালটা কত ভাই?
ভাই ওটা তাহলে তো আঠাশ তিরিশ সব ভাই।
আচ্ছা দর্শক চাইলে আঠাশ তিরিশ, আমরা দাম দর জানাবো ইনশাল্লাহ। আঠাশ তিরিশ, একেবারে ছোট্ট করে একটা বেচা বিক্রি বলে দেন।
ছোট্ট করে বলতে তেইশ হলে তেইশ হলে দিয়ে দেবো।
তেইশ।
হুম তেইশ হলে দিয়ে দেবো।
আচ্ছা বড়টা ভাই
ওটা বড়টা এটা সাতাশ হলে দিয়ে দেবো ভাই।
সাতাশ। দর্শক এই যে সাতাশ হাজার। এটা এটা কত ভাই?
এটা বিশ হাজার হলে দিয়ে দেবো।
বিশ হাজার। কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, বিশ হাজারে বকনা বাচ্চা, এটাও কোয়ালিটি আছে না? এটা কি অবস্থা ভাই? এটা
এটা চব্বিশ হলে দিয়ে দেবো।
চব্বিশ হাজার। দর্শক এই যে গাড়ি আসে পুরো গরুগুলোকে ঘেটে ঘ করে দিল ভাই। এই যে খাওয়া দাওয়া করতেছে, এটা কত ভাই?
এটা পঁচিশ হলে দিয়ে দেবো ভাই একদম।
পঁচিশ, একেবারে কড়া।
হ্যাঁ হ্যাঁ করা রাখ।
ওই পাশে ধরা আছে, মামা ধরা আছে, ওইটা ওইটা কত?
ওটা ওটা চব্বিশ হলে দেওয়া যাবে।
চব্বিশ হাজার।
হ্যাঁ
ওই যে পাশে একটু পিছন থেকে দেখবো দর্শক, সব জাহাঙ্গীর ভাইয়ের লোকজন।
ওটা তেইশ হলে দেওয়া যাবে ভাই। লাই ঝোলা লাই ঝোলা
তেইশ হাজার। নাই ঝোলা শাহিওয়াল বাচ্চা দর্শক তেইশ হাজারে দিয়ে যাবে। খুবই শর্টকাট আপনাদেরকে দাম দর। সাদাটা বাইশ, বাইশ হাজারে সাদাটা দর্শক।
হ্যাঁ বাইশ হলে দেওয়া যাবে।
তো জাহাঙ্গীর ভাই এদিকে একটু আসেন, আমাদের তো অনেক দর্শক রেগুলার আসতেছে, কোনোদিন ভিডিও করতে পারি কোনোদিন পারি না, আমাদের ব্যস্ততার জন্য অনেকটা গরুও কিনে দিচ্ছেন সবাইকে।
জি ভাই। হ্যাঁ দিচ্ছি ভাই।
মোটামুটি আলহামদুলিল্লাহ সবার ব্যবস্থা তো ভালো আছে, আল্লাহর রহমতে ভালো আছে।
হ্যাঁ ভাই আল্লাহর রহমতে ভালো।
তো আশা করবো নতুন যারা দর্শক আবার আসতে চায়, যদি আমাদের সময় স্বল্পতার কারণে হয়তো বা সব দর্শকের সাথে আমাদের দেখা হয় না, আপনাদের তো দেখা হচ্ছে সবার সাথে। তো প্লাস হাতে যে কয়টা গরু দেখলাম, এই গরুগুলো যদি সংগ্রহ করতে চাই তাহলে যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন ভাই।
Zero one eight three zero nine double two five zero five.
Zero one eight three zero nine double two five zero five, এটা শুধুমাত্র কন্ট্যাক্ট নাম্বার। ইনশাআল্লাহ দাদা লাগবে যোগাযোগ করলে পাচ্ছে, প্লাস হাটে আসলেও কিনে দিতে পারবেন।
তবে সমস্যা। হ্যাঁ দিতে পারবো।
আর দর্শক বরাবর মতো রেফার করি এই সাইজের গরু কিনবেন, যেখানে মিনিমাম বাজেট রাখতে হবে বাইশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে, তাহলে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গরুগুলো নিতে পারবেন। এই দশ পনেরো গরু নিয়ে রিস্কে পড়ে যান, আমরা বারবার বলি এই গরুগুলো নেবেন না আপনারা। তারপরে অনেকে ছোট গরুর জন্য ফোন দেয়, এটা তো রিস্ক হয়ে যায় ভাই।
রিক্স রিক্স।
সত্যটা কথা বলতে ছোট গরুগুলো কিন্তু নিতেই মারা যায় অনেক গরু।
হ্যাঁ ভাই।
এটা যদিও জনগণের সাথে শেয়ার করে, অনেকে না বুঝে কম বাজেটে মনে করে যে না ছোট গরু নিলেই মনে হয় লাভ হবে,
হ্যাঁ ছোটো গরু নিলে মানে খুব রিক্স হয়ে যাবে।
খুব রিস্ক হবে,
একটা একটা বাচ্চা যদি কোনো কিছু হয়ে যায়, দুর্ঘটনা হয়ে যায়, এক টাকাটাই গেল।
একেবারে পুরো টাকাটাই গেল। তো দর্শক যারা নেবেন এরকম বড় সাইজ নেবেন, এই যে দেখেন সাইজগুলো দেখে নেবেন, মোটামুটি চার মাস সাড়ে তিন মাস এরকম বয়সের এই গরুগুলো পাওয়া যাচ্ছে সাতাশ তিরিশ। বাজেট রাখলে তো ভালো,
হ্যাঁ তিরিশ তিরিশ বাজার তিরিশের নিচে পাওয়া যাবে আর কি।
আচ্ছা, বাইশ থেকে তিরিশের মধ্যে দর্শক, অথবা বিশ থেকে আঠাশ উনত্রিশের মধ্যে বাজার থাকলেও কোয়ালিটি সম্পূর্ণ এই বাছুরগুলো পাবেন। আর সরাসরি আমাদের জাহাঙ্গীর ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, যাদের লাগবে যোগাযোগ করে গরুগুলো কালেক্ট করবেন। এই ফাঁকে আপনাদেরকে আমরা আরো কিছু গরু দেখাবো যেগুলো বেচা বিক্রির জন্য দেখাশোনা চলতেছে। এই যে চমৎকার চমৎকার গরু আছে, তো আমরা এর ফাঁকে এগুলো একটু দেখাবো, এগুলো কেমন দাম দরে চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে দেখেন শাহিওয়ালের চমৎকার চমৎকার দুইটা বাচ্চা, এই যে বাচ্চা
সস্তা গরু রে, দেখো আসো।
চমৎকার বাচ্চা দিছে। কাকা নিলে সমস্যা, কাকা গরু তো নিয়ে যাচ্ছে না,
না না তুই
নিচে ঠিক আছে, গরু তো আর নিয়ে যাচ্ছে না কাকা। কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, একে তো কাস্টমার নাই, তো আমাদের সঙ্গে একটু কথা বলেন, আমরা একটু দেখি কত দিয়ে বেচা বিক্রি হবে এগুলো। কত কত বলছিলেন, কত বলছিলেন জোড়া?
পঞ্চাশ
পঞ্চাশ হলে দেওয়া যাবে নাকি চাওয়া?
যাওয়া হয় পঁয়তাল্লিশ হলে দেবো।
তাহলে কম তো আছে বাচ্চা, পঁয়তাল্লিশ হলে দেবে। সব তো শাহিওয়াল বাচ্চা দর্শক, শাহিওয়ালের বাচ্চা। সামনে রমজান, এই উপলক্ষে আজকে কিন্তু কাস্টমারই নাই, একটু মাথা টাথা গরম, আমরাও বুঝি, যদিও বিরক্ত করতেছি, সমস্যা নাই কাকা। দুটা পঁয়তাল্লিশ হলে বাচ্চা বিক্রি করবে। আর এপাশে দেখতেছিলাম এই যে দর্শক কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। দাম দর চলে নাকি এটা? দাম কেউ নিচ্ছে না গরু, গরু তো কাস্টমার থাকা লাগবে নেওয়ার মতো। সামনে সামনে রমজান, কালকে, আজকে তারাবি আছে, প্লাস শেয়ারি আছে, অনেকেই আসেনি হাটে। দর্শক এই যে গরুগুলো দেখাচ্ছিলাম, পাটি নাই এগুলাতে, একেবারে পাটি নেই, খুবই কম দামে বেচা বিক্রি হচ্ছে আজকের বাজারে। আহ যতদূর দেখতেছি যে কাস্টমার শূন্য বাজার বলা যায় আর কি, একেবারে কাস্টমার নাই। এই চান্সগুলো বিশেষ দিনগুলো কাজে লাগাইতে হবে যেখানে কাস্টমার কম থাকে, তাহলে খুবই কম দামে এই গরুগুলো কালেক্ট করা যাবে। এই যে একটা ছোট্ট একটা বাচ্চা, খুবই চমৎকার আছে। কাকা কত দাম? বিশ হাজার চাওয়া দাম দর্শক, চাচ্ছে বিশ। আজকের বাজারে সর্বোচ্চ কত দাম দর বলছিল কেনার জন্য কাস্টমারেরা? সতেরোই উপর আর নাই, আঠারো উনিশে বিক্রি করার নিয়ত ছিল।
গরু ষোলো কত দাম করে, ঠিক আছে, সতেরো করে দিয়ে দিতাম।
হ্যাঁ, সতেরোতে দিয়ে দিতেন, ষোলো পর্যন্ত বলতেছে দর্শক। এই যে ষোলো পর্যন্ত বলতেছে, সতেরো হলেই বাচ্চা বিক্রি করে ফেলতো। এ পাশে অনেক গরু আছে, এগুলো একটু বড় সাইজে। এই গরুগুলো কিন্তু আবার পালার জন্য বেস্ট চয়েস, এই গরুগুলো কিনা যায়, একেবারে ছোট না কিনে এগুলো কিনা আমার মনে হয় উত্তম হবে। এই যে একটা কিউট বাচ্চা, প্রপার লাল কালার। এই যে দেখেন কাকা কত দাম রাখছেন?
ছাব্বিশ সাতাশ
কাস্টমার কয়?
চব্বিশ পঁচিশ।
ছাব্বিশ হাজার হলে দিতেন, চব্বিশ পঁচিশ বলতেছে দর্শক। এই লাল কালারের বকনা গরু। আর এই যে একটা খুবই উত্তেজনাময় টানাটানির মধ্যে আছে এই গরুটা।
ইনশাআল্লাহ। এই যে একটা বড় ভাই কিনলেন না বিক্রি?
বিক্রি আঠাশ।
কত ভাইয়া? আঠাশ হাজার চাওয়া দাম।
আঠাশ চা দাম।
এটা কি চাওয়া দাম? আচ্ছা, কত হলে একবারে দেওয়া যায়?
কাস্টমার আসে
আঠাশ হাজার।
আঠাশ একবার সেল হয়ে আছে ভাই,
আচ্ছা, কত হলে বিক্রি করবেন ভাই?
ছাব্বিশ হলে বেচবো।
ছাব্বিশ হাজার হলে বাচ্চা বিক্রি করবে, আঠাশ চাচ্ছে। লাল গরু দর্শক। আর এ পাশে দেখতেছি অনেক অনেক গরু আছে। এই যে দর্শক, এ পাশে একটা দেশি আছে। কাকা একবারে বলেন তো কত চাচ্ছেন?
একবার আঠাশ লাখ পঁচিশ হলে দেবো।
পঁচিশ। কয় মাস ভাই এটা? বয়স কেমন হবে? ছয় সাত মাস না? দেশি গরু একটু বেশি কম বেশি হবে। কাকা আঠাশ নয়, একেবারে পঁচিশ হাজার হলে বেচা বিক্রি করতে পারবে। বেশ সুন্দর দেশি গরু হলে কোয়ালিটি আছে। অনেক গরু আমদানি হয়ে থাকে দর্শক, ভরপুর আমদানি। যা দেখতেছেন এর চাইতে অনেক অনেক বেশি আমদানি হয়ে থাকে ইনশাল্লাহ আমাদের এই হাটগুলোতে। চাইলে বকনা গরুর জন্য আমাদের হাটগুলো ভিজিট করতে পারেন। কোয়ালিটি সম্পন্ন বকনা, দেশি বকনা সবই পাওয়া যায়। আর হালকা কিছু গরুর দাম দর জানাবো এই ফাঁকে। এই যে দেখেন, এগুলোর মধ্যে দেশি গরু আছে। এই যে দেশি গরু, একটু বড় সাইজ দেখাবো দর্শক, যেহেতু বড় দিয়ে শুরু করছিলাম আমরা। এই যে এগুলো কিন্তু চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা আসে গরুগুলো নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে চমৎকার চমৎকার গরু, দাম দর থাকবে, সঙ্গে আমাদের ইনফরমেশনটা দেবো। প্রত্যেকটা গরুর কোয়ালিটি দেখেন। এই যে পাশে তো আরো চমক দর্শক, দাম দর জানাবো কি দেখেই শেষ করা যাচ্ছে না। শাহিওয়াল জোড়া, শাহিওয়াল ভাই জোড়া কত চাইছেন? পঁয়ষট্টি চাওয়া। কাস্টমার আছে, দেখাশোনা চলতেছে। আচ্ছা,
কত?
পঁয়ষট্টি চাচ্ছে দর্শক। কত বলছেন ভাই জোড়া?
ও ভাই পঞ্চাশ কেজি ভাই।
দেয় না। কত চাই লাস্ট?
হ্যাঁ, ওই যারা দাম চাই ওগুলা দামে হবে না।
লাস্ট কত বলে দিছে? ওগুলা হবে না,
আর মান ভালো, একটা মান নাই।
একটা ভালো একটা একটু ডাউন না। আচ্ছা, এই যে দর্শক, আমাদের বড় ভাইদের টার্গেট, যারা কিনবে তাদের টার্গেট আছে পঞ্চাশ, তার দুই তিন হাজার দিলেও হবে। আচ্ছা দর্শক, বিদায় নিচ্ছে, দেখাবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।